সভাপতি, মাননীয় বিচারক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। উপস্থিত দলের বিপক্ষ দল, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, বরফ গলছে, ঘূর্ণিঝড়, বন্যা, খরার মতো আরো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে। প্রশ্ন, আমার প্রশ্ন হচ্ছে এগুলোর জন্য দায়ী কি? আমার উত্তর স্পষ্ট, এগুলোর জন্য দায়ী হচ্ছে মানুষ। শিল্প বিপ্লবের পর থেকে মানুষ উন্নয়নের কথা শিখছে, কিন্তু পরিবেশের পরিবেশের হিসাব রাখছে না। কলকারখানার ধোঁয়া, যানবাহনের কালো ধোঁয়া, কয়লা, তেল, গ্যাসের অযাচিত ব্যবহার সবই বায়ুমণ্ডলে গ্রিন হাউসের গ্যাস বাড়াচ্ছে। বিজ্ঞান বলছে গত দুশো বছরে পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা মূলত আগের বছরগুলোর তুলনায় অনেক বেশি। শুধু তাই নয়, আমরা গাছ কেটে ফেলছি, যা অক্সিজেনের মূল উৎস। স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে যে পৃথিবীতে প্রতি মিনিটে।
ভাই বোনদের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিতর্কের মূল বিষয়বস্তু হচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য মানুষই দায়ী, মানুষই দায়ী। কিন্তু আমার কথা হচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য মানুষ একা দায়ী নয়, এর পক্ষে রয়েছে প্রাকৃতিক কারণ। জলবায়ু জলবায়ু পরিবর্তন একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া এবং মানব সৃষ্টির পাশাপাশি এতে প্রাকৃতিক কারণও রয়েছে। বিভিন্ন সময় পৃথিবীর জলবায়ু পরিবর্তিত হয়েছে এবং এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। এখানে কিছু বিষয় তুলে ধরা হয়েছে যা পৃথিবীর পরিবর্তন জলবায়ু পরিবর্তনের জন্য মানব সৃষ্ট কারণকে একমাত্র দায়ী করার বিপক্ষে যুক্তি হিসেবে তুলে ধরা যাচ্ছে। আমি প্রাকৃতিক কারণ জলবায়ু পরিবর্তনের জন্য শুধুমাত্র মানব সৃষ্ট কারণকে দায়ী করা সঠিক নয়। পৃথিবীর ইতিহাসে জলবায়ু পরিবর্তনের অসংখ্য উদাহরণ রয়েছে যা মানব সৃষ্ট কার্যকলাপ ছাড়াই ঘটেছে, যেমন উষ্ণ অঞ্চলের পরিবর্তন। সূর্য সূর্য পৃথিবীর জলবায়ুর উপর একটি বিশাল প্রভাব ফেলেছে। সূর্যের আলো এবং বিকিরণের পরিবর্তন জলবায়ুর তাপমাত্রা এবং অন্যান্য উপাদানের প্রভাব ফেলেছে। ভূপৃষ্ঠের পরিবর্তন, পৃথিবীর টেকটনিক প্লেটের নড়াচড়া, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং সমুদ্র স্রোতের পরিবর্তন ও জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী হতে পারে। জলীয় বাষ্পের প্রভাব, জলীয় বাষ্প একটি শক্তিশালী গ্রিন হাউস গ্যাস। পৃথিবীর বায়ুমণ্ডল জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পেতে পারে, যা মানবসৃষ্ট কারণের চেয়েও প্রকৃতির কারণ সবচেয়ে বেশি। বৈজ্ঞানিক বিবর্তন, জলবায়ু পরিবর্তনের কারণ নিয়ে বিজ্ঞানী মহলে এখনো অনেক বিতর্ক রয়েছে। কিছু বিজ্ঞানী মনে করেন যে মানব সৃষ্ট কারণ বায়ু জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী।
পক্ষ ও বিপক্ষের দলের বন্ধুরা ও মঞ্চের সামনে উপবিষ্ট সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকের বিতর্কের পক্ষ দলের বক্তব্য পেশ করছি। মাননীয় স্পিকার, এ দলের মূল বক্তব্য হচ্ছে মানুষের বিভিন্ন কার্যকলাপ, বিশেষ করে জীবাশ্ম জ্বালানির ব্যবহার, শিল্পায়ন এবং বনভূমি ধ্বংসের কারণে বায়ুমণ্ডলের গ্রিন গ্যাস গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, যা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিতে প্রধান ভূমিকা পালন করছে।
এবং এই পরিবর্তনের জন্য প্রধানত প্রধানত মানব সৃষ্ট কর্মকাণ্ডই দায়ী। মাননীয় স্পিকার, জল জলবায়ু পরিবর্তন কারণে বৃষ্টি, বন্যা, খরা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং চরম আবহাওয়ার মতো ঘটনাগুলো মানব সৃষ্টের কার্যকলাপের ফল। মাননীয় স্পিকার, দেখা গিয়েছে উন্নত দেশগুলোর শিল্প শিল্প কার্যকলাপের কারণে জলবায়ু পরিবর্তন দ্রুত ঘটেছে এবং এর ফলস্বরূপ উন্নয়নশীল দেশগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন যুক্তিও রয়েছে। প্রাকৃতিক কারণে জলবায়ু পরিবর্তন হয়, তবে বর্তমানে জলবায়ু পরিবর্তনের জন্য প্রধানত মানুষের কর্মকাণ্ডই দায়ী। মাননীয় স্পিকার, প্রকৃত কারণগুলোর মধ্যে রয়েছে সূর্যের আলোক পরিবর্তন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, পৃথিবীর কক্ষপথের ইত্যাদি। মাননীয় স্পিকার, তবে মানুষের কর্মকাণ্ডের ফলে।
মাননীয় মডারেটর এবং উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি আজকে জলবায়ু পরিবর্তনের জন্য মানুষই দায়ী এ বিষয়ে বিপক্ষে বলতে এসেছি। পৃথিবীর জলবায়ু পরিবর্তন একটি প্রাকৃতিক প্রক্রিয়া। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, যদিও মানুষের কর্মকাণ্ড জলবায়ু পরিবর্তনে একটি বড় ভূমিকা রাখে, তবে প্রাকৃতিক নিজস্ব কিছু কারণ রয়েছে যা জলবায়ু পরিবর্তন ঘটাতে পারে। এই দুটি বিষয় বিবেচনা করে কিভাবে জলবায়ু পরিবর্তনের জন্য শুধু মানুষকে দায়ী করা হয় তা সঠিক নয়। আমরা লক্ষ্য করলে দেখতে পাবো মাননীয় মডারেটর, মানব সৃষ্ট ছাড়াও প্রাকৃতিক ও অন্যান্য কারণে জলবায়ু পরিবর্তিত হয়। প্রাকৃতিক কারণের দিকে লক্ষ্য করলে দেখতে পাবো যে প্রাকৃতিক প্রক্রিয়া, সৌরজগৎ কার্যকলাপ, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং সমুদ্রের স্রোতের পরিবর্তনের ফলে জলবায়ু পরিবর্তন। তাছাড়া ঐতিহাসিক কাল থেকে পৃথিবীর জলবায়ু বিভিন্ন সময় পরিবর্তিত হয়েছে, কিন্তু সেখানে মানুষের কোনো হাত ছিল না। যেমন জলবায়ু মডারেটর ত্রুটি, কিন্তু বিজ্ঞানীদের মনে করেন জলবায়ু মডেলগুলো প্রাকৃতিক কারণগুলোর কারণে প্রভাব সঠিকভাবে বিবেচনা করা হয় না।
ধান করেন,
আবার কেউ কেউ মনে করেন পৃথিবীর কক্ষপথের পরিবর্তনে জলবায়ু ভূমিকা রাখে। তাছাড়া পৃথিবীর ইতিহাস জুড়ে জলবায়ু পরিবর্তন হচ্ছে, যা মানুষের কার্যকলাপ ছাড়াও হচ্ছে।
মার্ক করছেন মনে করেন।
এমনকি পৃথিবীতে গ্যাস ছাড়াও এমন পরিঘটনের কারণেও জলবায়ু পরিবর্তন হতে পারে। মাননীয় মডারেটর, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের আরেকটি কারণেও আমাদের জলবায়ু পরিবর্তন হতে পারে। আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে বায়ুমণ্ডলে সালফার ডাই অক্সাইড, ছাই ও অন্যান্য গ্যাস নির্গত হয়, যা সূর্য।
আমার নাম নাজিয়া ইসলাম, আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। জলবায়ু পরিবর্তনের জন্য মানব সৃষ্ট দায়ী এ বিষয়ে আজকে আমি বিপক্ষে দলে আলোচনা করব। উপস্থিত সভাপতি, বিচারকবৃন্দ, আমার পক্ষ ও বিপক্ষ দলের বন্ধুরা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত সভাপতি, বিচারক মণ্ডলী এবং শ্রোতাবৃন্দ, আমি আজকের বিতর্কে বিপক্ষে দলে বক্তব্য পেশ করছি। এই দলের মূল যুক্তি হচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য মানব সৃষ্ট কর্মকর্তাই দায়ী, পাশাপাশি জলবায়ু পরিবর্তনের জন্য প্রাকৃতিক প্রক্রিয়াও দায়ী এবং এটি পৃথিবীর শুরু থেকেই হয়ে আসছে।
হাততালি দিতে হয়, হাততালি দিতে হয় মাঝে মাঝে।
মাননীয়, আমার প্রতিপক্ষের দলের বন্ধুদের কথার সাথে একমত হতে পারছি না, কারণ তাদের যুক্তিটি যথাযথ নয় বলে আমি মনে করছি। এখানে কিছু বিষয় তুলে ধরা হলো। পৃথিবীর জলবায়ুর পরিবর্তনের জন্য মানব সৃষ্টকে একমাত্র দায়ী করার বিপক্ষে যুক্তি হিসেবে তুলে ধরা হয়েছে। জলবায়ু জলবায়ু পরিবর্তনের মূল কারণ হচ্ছে প্রাকৃতিক কারণ। জলবায়ু পরিবর্তনের জন্য শুধুমাত্র মানব সৃষ্টকেই দায়ী করা সঠিক নয়। পৃথিবীর ইতিহাসে জলবায়ু পরিবর্তনের জন্য অসংখ্য উদাহরণ রয়েছে যা মানব সৃষ্টকে ক্রিয়াকলাপ ছাড়াই ঘটেছে, যেমন বরফ যুগ এবং উষ্ণ অঞ্চলে পরিবর্তন ইত্যাদি। সূর্য পৃথিবীর জলবায়ুর উপর একটি বিশাল প্রভাব ফেলে। সূর্যের আলো এবং বিকিরণের পরিবর্তন জলবায়ু, তাপমাত্রা এবং অন্যান্য উপাদানগুলো প্রভাবিত করে। পৃথিবীর টেকটনিক প্লেটের নড়াচড়া, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং সমুদ্র স্রোতের পরিবর্তনও জলবায়ুর উপর প্রভাব ফেলে। এই পরিবর্তনগুলো
জলবায়ু পরিবর্তন মানবসৃষ্ট কর্মকাণ্ডই দায়ী বিতর্কে আমাদেরকে বিতর্ক প্রদান করার জন্য সুযোগ দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ। আমাদের বিতর্কের প্রধান বিষয় হচ্ছে মানব জলবায়ু পরিবর্তনের জন্য মানবসৃষ্ট কর্মকাণ্ডই দায়ী। আমরা জানি জলবায়ু পরিবর্তন, জলবায়ু বিজ্ঞান কোনো সহজ বিষয় নয়, কারণ আমাদের প্রকৃতি খুব জটিল নিয়মে কাজ করে। এটি প্রকৃতি খুবই সহজ নিয়ম, কিন্তু এতে শুধু প্রকৃতি দায়ী না, বরং অধিক হারে আমরাই দায়ী। তৈরি হচ্ছে গ্রিন হাউস গ্যাস, যা ধরে রাখছে সূর্যের তাপ, আর তার ফলে বেড়ে যাচ্ছে পৃথিবীর গড় তাপমাত্রা। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে গ্রিন হাউস গ্যাস কি এবং গ্রিন হাউস গ্যাস ঠিক কীভাবে তাপমাত্রা বৃদ্ধি কাজ করে? মাননীয় মডারেটর, গ্রিন হাউস গ্যাস হলো কাঁচ বা পলিথিন দিয়ে তৈরি ঘর, যেখানে কাঁচ আটকে যায়।
সম্মানিত বিচারক, শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আজ আমি দাঁড়িয়েছি একটি সত্য তুলে ধরতে। সম্মানিত বিচারক, প্রতিদ্বন্দ্বী দল এবং এবং শ্রোতাবৃন্দ, জলবায়ু পরিবর্তন পৃথিবীতে নতুন কোনো ঘটনা নয়। কোটি কোটি বছর ধরে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে ও কমছে। যখন কোনো কারখানা ছিল না, গাড়ি ছিল না, আর মানুষের প্রভাব ছিল সামান্য, তাহলে কি আমরা শুধু মানুষের কর্মকাণ্ডকে দায়ী করতে পারি? আজ আমি প্রমাণ করব জলবায়ু পরিবর্তনের প্রধান চালক প্রকৃতি নিজে। ইতিহাস পৃথিবীর অনেক ইতিহাসে পৃথিবী অনেকবার বরফ যুগ উষ্ণের মধ্য দিয়ে গেছে। বরফ পর গাছের বলয় সবই প্রমাণ করে যে জলবায়ু মানুষের উপস্থিতির আগেই বদলেছে। সূর্যের তাপমাত্রা, সূর্যের তাপমাত্রা ও বিকিরণ শক্তি বাড়া কমা জলবায়ুর উপর বিশাল প্রভাব ফেলে। উদাহরণ, সতেরো শতকের লিটল আইস এজ হয়েছিল সূর্যের বিকিরণ কমে যাওয়ার কারণে। বড় আগ্নেয়গিরি বিস্ফোরণ কোটি টন কার্বন ডাইঅক্সাইড ও ছাই ছেড়ে দেয়, যা বিশ্ব তাপমাত্রা পরিবর্তন করে। আঠারোশো পনেরো সালে টাম্বোরা বিস্ফোরণের পর পরপরের পরবর্তীতে বলা হয়েছিল year without a summer. El Nino ও লা নিনো এসব অর্থাৎ প্রশান্ত মহাসাগরের পানির তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় হঠাৎ বেড়ে গেলে আর স্বাভাবিকের তুলনায় হঠাৎ কমে গেলে প্রাকৃতিক স্রোত পরিবর্তনের প্রতি কয়েক বছর একবার ঘটে এবং বৈশ্বিক তাপমাত্রা বৃষ্টি বৃষ্টি ও ঝড়ের ধরন বদলে দেয়। মানুষ এটি সৃষ্টি করে না, নিয়ন্ত্রণ করতে পারে না। তাই জলবায়ু পরিবর্তনের পেছনে মানুষের বাইরে প্রাকৃতিক কারণ এই বড় ভূমিকা পালন করে। মাননীয়।
সর্বোপরি আমাদের যে পাঁচ জনের নাম্বার আসছে, পাঁচ জনের নাম্বার যোগফল হয় একশো। একশোর মধ্যে অন্যান্যটা সহ যোগ করে আমরা যোগফল পেলাম পক্ষে বাষট্টি, বিপক্ষে বাহাত্তর। শ্রেষ্ঠ বক্তা আফসার, বিপক্ষে। এক্ষেত্রে মন খারাপ করার কিছু নাই। আমি আশা করি আগামীতে তোমরা আবার ভালো।